আসসালামু আলাইকুম। তো আসলে ভাই আজকে আমি রওনা দিয়েছি সৌদি আরবে ওইদিকে। আর মূলত যে জন্য ভিডিওটা ওপেন করেছি, আমাদের বাংলাদেশে তো অনেক লোকজন আছে যারা শুধু ঘুষ খায় আর ঘুষ। তো এই সৌদি আরবেও ভাই সেম অবস্থা হইয়ে যাওয়ার দিছে। তবে কিছু কিছু সৌদির আছে তারা একটু ভালো আছে মোটামুটি। এক কথায় বলতে পারেন যে ভালো না থাকলে তো আর দেশ চলে না, এটাই বাস্তব। সরি, দেশ না মানে দুনিয়া, দেশ এটা বললে ভুল হবে। দুনিয়াতে আল্লাহ তাআলা এখনো ভালো মানুষ রাখছে বিধায় দুনিয়া টিকে আছে। যাই হোক, যে জন্য মূলত কথাগুলো বলতে চাইছি, যে কথাগুলো দেখেন সৌদি আরবে ভাই, এই আমি যে কোম্পানিতে কাজ করি, গতকালকে কিছু লোক শুধু টাকার বিনিময়, টাকার জন্য টাকা দেয় নাই, মানে ঘুষ, সেই জন্য কি করছে, লোকগুলো বের করে দিছে, মানে অত্যাচার করছে। অত্যাচার বলতে যারা ট্রেডে ঢুকছিল, ট্রেড বলতে মানে স্টিল ফিক্সার বা প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান বা পাইপ ফিটার বা কার্পেন্টার ইত্যাদি ট্রেডগুলোতে মানে টাকা ঘন্টা পাইতো 13 রিয়াল 14 রিয়াল করে, কিন্তু সেই ট্রেড থেকে লেবারে নামাই দিছে। টাকা চাইছিল তার আগে টাকা দেয় নাই, পরবর্তীতে সেই লোকগুলো কি করছে, বের হয়ে চলে গেছে। আসলে আমি যে স্থানে আছি অনেক গাড়ি ঘোড়া চলে। যাই হোক, আমি এবারে ভিতরে আসছি, এখন হয়তো একটু শব্দটা কম আসবে, রাস্তাটা পার হইলাম। যাই হোক, তো দেখেন কেমন অত্যাচার। ওই লোকগুলো কি করছে, লেবারে ডাইলে দিচ্ছে বা টাইম শিট আওয়ার পরে, মানে ঘন্টা হিসাবে তো কাজ, টাইম শিট আওয়ার পরে মানে প্রতিটা লোকের 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা এরকমের নাই, মানে কম দিছে। দেখা গেছে আমার আসছে 120 ঘন্টা, আমাকে দিছে 112 ঘন্টা, মানে 8 ঘন্টা আমার খাইয়ে ফেলাইছে। এরকমের আরো আসলে লোকজনের প্রতিটা লোকের মানে ঘন্টাগুলো কাইটে দিছে। তো কোম্পানির মূলত যে মেইন তারা করে নাই, কিছু কিছু চামচা আছে। যেমন আমি যদি একটু উদাহরণ দিই, বাংলাদেশে হয়তো যারা মেইন, যেমন শেখ হাসিনা, তার যে চামচাগুলো তারা কিন্তু টাকা পয়সা খায়। তো এইরকমেরই আর কি এদেশেও মেইন যে কোম্পানি, মানে মেইন যে মালিক, সে তো মনে করেন এখানে আসে হয়তো মাসের মাথায় একদিন বা 2 মাস অন্তর একদিন বা 15 দিন অন্তর একদিন।
কিন্তু এর নিচে যে ধাপে ধাপে যে লোকগুলো, তারা আসলে আইফোন চাইছিল, এরপরে টাকা চাইছিল, কিন্তু সেগুলো দেয় নাই সাপ্লাই। পরবর্তীতে এই কাজগুলো করছে। তো দেখেন, কাজগুলো করার পরে কিছু কিছু লোক আবার বের হয়ে গেছে। তবে এখন আবার সেই পরিবর্তে লোক মানে ঢুকাইতেছে। স্টিল বাইন্ডিং এবং লেবার, এই দুইটা সেক্টরে লোক ঢুকাইতেছে। স্টিল বাইন্ডিংয়ে ঘন্টা দিবে 12 রিয়াল, আর লেবারে ঘন্টা দিবে 9, সরি 9 রিয়াল না, 2000 টাকা। প্রতি মাসে 2000 টাকা, মানে 260 ঘন্টা দিতে হবে, থাকা খাওয়া কোম্পানি। তো এই হচ্ছে বর্তমান ডিমান্ড। আর এই ডিমান্ড এখন বর্তমানে বেশ কিছু লোক লাগবে। তো আমাকেও বলছিল, আমি আবার একজনকে ফোনও দিছিলাম, বলছে যে আচ্ছা দেখি আসতে পারি কি না। যাই হোক, তো আপনাদের যাদের কাজকর্ম নাই, যদি মানে একদম বসে আছেন, ইকামা নাই, স্পেয়ার আছেন বা হুরুপ আছেন, যে কোনো কিছু থাকলেই চলবে। যদি কাজকর্ম করার ইচ্ছা থাকে তাহলে আসতে পারেন। স্টিল বাইন্ডিং মানে স্টিল মানে এদেশে তো রডকে স্টিল বলা হয়, ওই রডগুলো ভাঁজ করা। তো সেই মানে যেখানে আর কি মানে স্টিল ওয়ার্ড যাকে বলা হয়, ভাঁজ করে করে দিতে হয়, সেটা আসলে যারা কাজ করছেন তারা আসলে জানেন। তো সেই সেক্টরে লোক লাগবে, যদি কাজ করে থাকেন এর আগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করবেন অবশ্যই, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, তাহলে হয়তো ফোন দিয়ে ঠিকানায় চলে আসতে পারেন। তবে লোক লাগবে 1 থেকে 2 দিনের ভিতরে। যাই হোক, সৌদি আরবে হয়তো অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।